হ্যালো ভাই, দুর্দান্ত ভাই। <laughs> ভাই আমার ব্যবসা তো ভাই সাতাশ মানে উঠে গেছে ভাই।
কে?
ভাই আপনি আমারে চিনবেন না ভাই, কিন্তু আমি আপনারে চিনি, প্লাস আপনি আমাদের বসের সাথে আলাপ করছিলেন, ওই যে ডিসকাউন্ট ডিসকাউন্ট আপনি লাস্ট ছয় মাসে যা খেলছেন না বস, মানে আমার আমাদের যে ব্যবসাটা পুরো প্রফিটের উপরে প্রফিট হইতেছে। এখন আপনার ইনক্রিমেন্ট হয়েছে বুঝছেন, বস কইছে আর কি যে,
তাই নাকি? ইনক্রিমেন্ট হবে? ওফ, তাহলে কি সামনে কি আরো খারাপ খেলতে হইব নাকি?
আরে না ভাই, ইনক্রিমেন্ট বলতে আপনার যেই অ্যামাউন্টটা বস দিত, ধরেন বিশ লাখ টাকা আপনার সাথে একবার কথা হয়েছিল, তো ওই অ্যামাউন্ট থেকে আবার বাড়ছে, এবার আপনি চল্লিশ লাখ পাবেন পার ম্যাচ, রান না করলে চল্লিশ লাখ।
ওফ, ঠিক আছে, ভালো হয়েছে। কিন্তু আমি তো আসলে প্রতি ম্যাচ খারাপ খেলতে চাই না, আর প্রতি ম্যাচ খারাপ খেলে তো আবার টিম থেকে আউট হয়ে যাব।
আরে না বস, টিম থেকে আউট হয়ে গেলে একটা আরেকটা অপশন আছে, যদি টিমের লোকজন আপনারা দিয়ে পানি আনায় তাহলে কিন্তু বস আপনার প্রতি ম্যাচে এক কোটি করে পাবেন।
কি বলো, তাহলে তো আমি টিম থেকে আউট হয়ে বেশি ইনকাম করবো।
সেটাই তো বস, এই কারণে তো বলতেছি যে আপনি যদি আউটও হয়ে যান তাহলে কোনো চিন্তা নেই, এখন আপনি ডাক মারতে থাকেন কোনো সমস্যা নেই, আপনি যেটা বললেন সেটা করেন, টিম থেকে আউট হয়ে গেলে যদি আপনাকে পানিও টানায় সেটার জন্য আপনি প্রতি ম্যাচে এক কোটি করে পাবেন বস।
তাহলে তো এটা গুড নিউজ। কিন্তু পাশাপাশি চিন্তা করতেছি কেমনে কি, মানে যেভাবে খারাপ খেলতেছি, দল থেকে আউট হয়ে গেলে পরে যদি আবার ইয়া থেকে আউট করে দেয়।
আরে না বস, আপনি চিন্তাই করেন না, যেই মানে বিসিবির যেই সব লোকজন সিলেকশন টিমে বসছে তাদের ম্যাক্সিমামরাই আমরা কিনে ফেলছি আসলে। আপনি তো নাহলে এতবার দলের সুযোগ পাইতেন না, টানা এত সুযোগ পাইতেছেন কেমনে, তা আমাদের জন্য পাচ্ছেন যে আপনি আউট হয়ে গেলে ডিসকাউন্ট ওই একটা অফার আছে, তো এই জন্য আমাদের যে সিলেকশন কমিটি আছে আপনাদের পুরোটা আমাদের কিনা, হ্যাঁ প্রত্যেকের ভরপুর দেওয়া আছে, কোনো সমস্যা নেই বস, আপনি টিমে থাকবেন, আউট হবেন না, টিমে থাকবেন, কিন্তু ওই যে ডাক টাক মারবেন কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই। শুধু টিম থেকে আউট হয়ে যদি পানিও টানায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই যে বললাম পার ম্যাচ এক কোটি পাবেন বস।
আর তাহলে তো চিন্তাই নাই। আমি তো তাহলে মানে আমি তো এতদিন চিন্তা করতেছিলাম, ভয় পাচ্ছিলাম, যাক আমি তো টেনশন মুক্ত হইলাম। আর ইনক্রিমেন্ট হয়েছে, এটা তো ভালো কথা, ভালো ভালো একটা নিউজ দিলা।
বস আপনার সাথে আরেকটা আলাপ ছিল বস।
বলো তো, বলো তো কি?
বস ওই যে আপনার পাশাপাশি তৌহিদ হৃদয় আর ওই যে আমাদের মিরাজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে যাচ্ছি, ওনাদের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বারটা কি কোনোভাবে দেওয়া যায় বস? মানে আপনার আপনার থ্রুতে একটু যদি ম্যানেজ করে দিতেন বা আপনি একটু আলোচনা করে দেন তাহলে কিন্তু আপনার একটা আলাদা কমিশন থাকবে, তাদের তারা খারাপ খেললেও আপনি কিন্তু কমিশন ঠিকই পাবেন বস।
কি বলো? তাহলে তো ভালোই হয়। তাহলে যদি আমি মিরাজ বা ইয়ারা রাজি করাতে পারি তাহলে কেমন পাবো পার ম্যাচে?
বস আপনি যদি মিরাজ ভাইরা মানে রাজি করাতে পারেন তাইলে মনে করেন যে আপনার পুরো জ্যাকপট। মানে মিরাজ যদি প্রতি ম্যাচে ডাক মারে এবং মিরাজ যদি টানা পাঁচ ছয় ম্যাচে ডাক মারে এবং প্রতি ম্যাচেই যদি সে ডাক মারতে থাকে তাহলে আমরা সেই মানে ওনাকে ওনাকে আমরা যে অ্যামাউন্টটা দিব, ধরেন ওনাকে আমরা, ও যেহেতু উনি ক্যাপ্টেন ওনার ইয়ে ডিমান্ড আর একটু বেশি, এবং ওনাকে পার ম্যাচে আমরা ধরেন দশ লাখ করে দিব, ঠিক আছে? যেহেতু নতুন, বুঝেন নাই, দশ লাখ দিলে মাইনা যাবো আমি বিশ্বাস করি।
হ্যাঁ ওইটা মানবে মিরাজ, আবার একটু এই ব্যাপারে সমস্যা নেই। মিরাজ তো আসলে ক্ষুধার্ত, ও তো ওইভাবে টাকা পয়সা পায় না, ও এটাতে রাজি হয়ে যাবে,
তাহলে বস আপনি একটু ওনার সাথে আলোচনা করেন, আমরা কিন্তু মিরাজ ভাইয়ের সাথেও কথা বলতে চাই, মিরাজ ভাইয়ের সাথেও আমরা একটা কন্ট্যাক্ট করতে চাই। তো প্রতি ম্যাচে মিরাজ ভাই যা মানে ইয়া হবে, যা করবে, তার থেকে একটা বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট আপনাকে দেওয়ার ব্যবস্থা করবো বস। তাহলে আপনি একটু আলোচনা করে দেন।
কোনো সমস্যা নেই, তুমি চিন্তা করো না, আমি মিরাজকে মানাইতেছি, পাশাপাশি তৌহিদ হৃদয়কেও মানাবো, কোনো সমস্যা নেই, তুমি চিন্তা করো না, তুমি শুধু দিয়ে যাও। আর আমার আমার অ্যাকাউন্টে টাকা ঢোকে না কেন? যে এতগুলো ম্যাচ খেললাম, তুমি না কইলা প্রফিট হইছে, টাকা টাকাগুলো দাও ভাই, আমার তো দরকার।
বস আপনার তো গত মাসে কিছু পেমেন্ট দেওয়া হয়েছে তাই না? দিতেছি, এই পেমেন্টগুলো দিব। আপনি সিরিজটা শেষ হোক, সিরিজে আরো দুইটা ম্যাচ তো বাকি আছে, দুইটা ম্যাচে কি করবেন চিন্তা করছেন কিছু?
কি আর করবো, মাঠে নামবো, এক ম্যাচে বিশ রান করার ইচ্ছা আছে, একটা ম্যাচে যদি বিশটা রান না করি তাহলে আমার টিকবো, আমার তো ম্যানেজার থাকবো না, বুঝো নাই? তো ওইটা তো দরকার, এই জন্য আসলে একটা ম্যাচ ভালো করবো আর কি, বিশ রান করবো, তারপরের ম্যাচে আবারও ফ্লপ।
বস ভালো সিদ্ধান্ত বস, ঠিক আছে। তাহলে বস আপনি এটা তাহলে একটু এই আলোচনাটা একটু করেন আর কি, মিরাজ ভাই আর তৌহিদ হৃদয়কে একটু মানায়েন বস, ওনাদের দুজনকে আমাদের দরকার।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।